প্রিয় দর্শক, জানিয়ে দিব আজ ২১ মে ২০২৪ তারিখের বাজুস নির্ধারিত সঠিক সোনার দাম। এখানে দেখানো দাম বাংলাদেশের যে কোনো দোকানের সাথে মিলবে। আপনি নতুন হলে প্লিজ এখনই সাবস্ক্রাইব করে ভিডিও দেখা শুরু করুন। আপনি নিজে নিজে সোনার দাম জানতে এবং হিসাব করতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে গিয়ে ইনস্টল করুন একটি অ্যাপ যার নাম Gold Price Bangladesh. বাংলাদেশে আবারও সোনার দাম বেড়েছে। ১৮ ক্যারেট প্রতি ভরিতে দাম বেড়েছে ৮৮৬ টাকা। ২১ ক্যারেট প্রতি ভরিতে দাম বেড়েছে ১,০২৬ টাকা। ২২ ক্যারেট প্রতি ভরিতে দাম বেড়েছে ১,০৮৫ টাকা। জানিয়ে দিব ১ আনা সোনার দাম। ১ আনা ১৮ ক্যারেট সোনার দাম ৬,১১৩ টাকা। ১ আনা ২১ ক্যারেট সোনার দাম ৭,১৩২ টাকা। ১ আনা ২২ ক্যারেট সোনার দাম ৭,৪৭২ টাকা। জানিয়ে দিব ১ গ্রাম সোনার দাম। ১ গ্রাম ১৮ ক্যারেট সোনার দাম ৮,৩৮৫ টাকা। ১ গ্রাম ২১ ক্যারেট সোনার দাম ৯,৭৮৩ টাকা। ১ গ্রাম ২২ ক্যারেট সোনার দাম ১০,২৪৯ টাকা। জানিয়ে দিব ১ ভরি সোনার দাম। ১ ভরি ১৮ ক্যারেট সোনার দাম ৯৭,৮০৩ টাকা। ১ ভরি ২১ ক্যারেট সোনার দাম ১,১৪,১০৯ টাকা। ১ ভরি ২২ ক্যারেট সোনার দাম ১,১৯,৫৪৪ টাকা। অনেক ধন্যবাদ।